প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গতকাল একটা ছবি শেয়ার দিয়েছেন। ছবিটা হলো একুশে বইমেলায় আমাদের সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার একটি ছবি ডাস্টবিনে ইউজ করা হয়েছে। তিনি সেখানে ময়লা ফেলে ওই ডাস্টবিনে ছবি আকৃত, আমাদের সাবেক প্রাইম মিনিস্টারের ছবি আকৃত ওই ডাস্টবিনে ময়লা ফেলার একটা কয়েকটা ছবি সহ তিনি বেশ কয়েকটা ছবি আপলোড দিয়ে তিনি তার বেশ কিছু কথা লিখেছেন। যা হোক, আমি কথা বলছি এই ছবিটা নিয়ে। এই শফিকুল আলম এর আগে আমাদের আওয়ামী সরকারের সময় তিনি বিভিন্ন সময়ে আওয়ামী লীগের অফিসে গিয়ে বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীর সাথে ছবি তুলে সেই ছবি তিনি নিজেই ফেসবুকে আপলোড করছেন। অর্থাৎ তিনি কোনো না কোনোভাবে এই আওয়ামী লীগের সাথে চাটুকারিতা করেছেন, কিন্তু তিনি সেইভাবে ফ্রন্ট লাইনে আসতে পারেন নাই। কিন্তু এই চাটুকারিতা করে করে তিনি এই জুলাই আন্দোলনে কোনো না কোনোভাবে কারোর দৃষ্টি আকর্ষণ করার মধ্য দিয়ে তিনি প্রেস সচিব বা প্রেস সেক্রেটারির পদটি ভাগিয়ে নেন। এই যে চাটুকারিতা তিনি এতদিন করছিলেন আওয়ামী সরকারের, ঠিক সঙ্গে সঙ্গে যখন উনার পোস্ট পাওয়ার সাথে সাথে তিনি ভোট পাল্টিয়ে এখন তিনি এই সরকারের চাটুকারিতায় মত্ত। ভালো কথা, তিনি চাটুকারিতা করতেই পারেন, এটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন, অর্থাৎ বাংলাদেশের পাঁচবারের প্রধানমন্ত্রী। তিনি বঙ্গবন্ধু কন্যা, তিনি এ দেশের সম্মানীয় পার্সনের যদি খুবই হাই লেভেলের অনারেবল কাউকে ধরা হয় তার মধ্যে তিনি একজন বা অন্যতম। এই ব্যক্তিকে ডিজনার করার জন্য যখন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কাজটি করেছে, এটি বইমেলার সাথে যায় না। এটা একটা বইমেলা, অর্থাৎ এখানে শিক্ষণীয় কিছু হওয়ার কথা ছিল। যা হোক, তারা তো করছে, কিন্তু প্রেস সচিব একটি এক্সকিউজ মি, তিনি সরকারের একটি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, অর্থাৎ তিনি এইরকম একটি পোস্টে থেকে তিনি এই ছবি এভাবে শেয়ার দিতে পারেন না। তিনি শেয়ার দিতে পারেন আমাদের এই বইমেলার বিভিন্ন পর্যায়ের ছবি তুলে তিনি বই কিনছেন কিনা, বা বাচ্চাদের একটা বই হাতে দিয়ে, বা বিভিন্ন সুন্দর বিষয়গুলো শেয়ার দিয়ে তিনি পজিটিভলি এই বইমেলাকে স্থাপন করতে পারেন। কিন্তু এই বইমেলাটা হয়ে দাঁড়িয়েছে ওই ছবি কেন্দ্রিক, অর্থাৎ বইমেলার নাম গন্ধ হারিয়ে ফেলে ওই যে সাবেক প্রাইম মিনিস্টারের যে ছবিগুলো, যে ছবিটার ডাস্টবিনে ইউজ করা হয়েছে, এই ছবি কেন্দ্রিক হয়ে গেছে বইমেলা। এই যে আমরা ঘৃণা প্রদর্শন করছি বা ঘৃণা ছড়াচ্ছি আমাদের প্রতিটি সমাজের প্রতিটি কণায় কণায়, অর্থাৎ আমাদের সমাজকে কিভাবে ঘৃণা ছড়াতে হয় এই বিষয়টিকে জানিয়ে দিচ্ছি। আজকে আপনারা যে প্রাইম মিনিস্টার, সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার ছবিটাকে আজকে ডিজনার করছেন, কাল যে ডক্টর ইউনূস বা অন্য কেউ হবে না তা কিন্তু বলা যায় না। সুতরাং আমরা যে এই যে ডিজনার করে যাচ্ছি এই সম্মানীয় পার্সনকে, যে বিষয়গুলো যেখানে আমরা নিয়ে নিয়ে যেয়ে ফেলছি, অর্থাৎ আজকে সাবেক প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কাল হয়তো ডক্টর ইউনূস বা অন্য কেউ। সুতরাং এই ঘৃণার জায়গা থেকে আমাদেরকে, এই প্রতিহিংসার জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। তা না হলে আমাদের সমাজটা দিন দিন যে কলুষিত হচ্ছে, কলুষিতের করাঘাতে ধ্বংস হয়ে যাবে একটা সময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।